নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে। এই ঘাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতে হবে যাতে কোনো নোংরা বা ঝোড় জঙ্গল না হয়। এবার আসছি, এখন চেলা পোকা মাকড় লাগার সম্ভাবনা থাকতে পারে, পাতার পেছন দিয়ে সাদা মাছি লেগে যায়, ডগা ছিদ্র করে করতে পারে। এবার এই চেলা পোকার জন্য তুমি ল্যান্সার গোল্ড এটা ব্যবহার করতে, ল্যান্সার গোল্ড সবাই এই সচরাচর নাম জানে, তাই ল্যান্সার গোল্ড ব্যবহার করতে পারো। আর সাদামাছি হিসেবে ওর সঙ্গে ডগা ছিদ্রকারী পোকার ওষুধ হিসাবে তুমি ইমামেথিন বেনজয়েট গ্রুপের যে কোনো ওষুধ যেরকম আছে টার্গেট। আর তুমি যদি মনে করো যে না ওতে আমি এখন বর্তমান সময় বেগুন গাছে বেগুন ধরেনি, তাহলে তুমি টাটা প্রোফেক্স সুপার ওইটা ব্যবহার করতে পারো। যখন কিন্তু বন্ধুরা বেগুন গাছে বেগুন ফুল এসে যাবে বা জালি এসে যাবে, তখন কিন্তু ওই প্রোফেক্স সুপারটা লিটারে 1 ml করে যেটা ব্যবহার করার কথা বলছি সেটা ব্যবহার করতে পারবে না। তখন তুমি ইমামেথিন বেনজয়েট গ্রুপের ওষুধটা ব্যবহার করবে। তাছাড়া রয়েছে তুমি আরও একটু কাইট, এটা ব্যবহার করতে, কাইট একটা দামি ওষুধ, তাই এইটা ওর সঙ্গে সাদা মাছের বেশি যে কোনো একতারা দিতে পারো, একতারার সঙ্গে মিশিয়ে দিতে পারো ওষুধটা। কিন্তু ওষুধটা দেওয়ার নিয়ম বন্ধুরা, যখনই দেবে, যখন বিকালে দেবে, যখন শীত পড়ে যাবে তখন তুমি সকালবেলাও দিতে পারো, অসুবিধা নেই। কিন্তু এখন যেহেতু গরমের টাইম, যখন বিকালের দিকে দেওয়ার চেষ্টা করবে। আর একটা বন্ধুর কথা, এই দেখো দেখতে পাচ্ছ বেগুন গাছের পাতাটা সাদা সাদা ছোপ ছোপ দাগ হয়ে গেছে, ঠিক আছে। এটা এক ধরনের রোগ এসে যাচ্ছে। এটা আছে চোষক পোকার সম্ভাবনা লেগে থাকে, কেন্ন দেখতে পাচ্ছ, এগুলো চোষক পোকার সম্ভাবনা হয়। এই চোষক পোকার জন্য ওষুধ দিতে হবে। এই দেখো চেলা পোকা লেগে আছে, ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো চোষক পোকার জন্য হয়। তবে বন্ধুরা আমি এটাকে কিন্তু ল্যান্সার গোল্ড দিয়ে দেখেছি, বা তুমি দিতে পারো। তাছাড়া তুমি বন্ধুরা দিতে পারো আলটিমা। আলটিমা ওষুধটা খুব সুন্দর ওষুধ, এটা বিরাট কাজ করে। এরকম চেলা পোকা, মাকড় বা যে কোনো উড়ন্ত পোকা ওইটা ব্যবহার করা যায়। আলটিমাটা খুব দারুণ ওষুধ, বিরাট কাজ করে। বন্ধুরা এই ওষুধটা ব্যবহার করবে। এবার গাছে এই দেখো এই রোগটা লেগে যায়, এটা চোষক পোকার কারণে রস চুষে খেচ্ছে, খাওয়ার কারণে এই রকম রোগটা এসে যায়। তাই বন্ধুরা ওই আলটিমাটা ব্যবহার করতে পারো। এবার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবে। আর যদি বেগুন গাছে কোনো সমস্যা হয় সেটা কমেন্ট করে জানাবে।